সবাইকে স্বাগত আজকের এই পর্বটিতে। আজকের পর্বে রূপান্তর প্রকাশনীর গণিত প্রথম পত্র বইয়ের অনুশীলনী তিন দশমিক পাঁচের দশ ও এগারো নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমে দশ এবং এগারো নংয়ে কী কী প্রশ্ন রয়েছে সেগুলো দেখে নিব। দশ, দশের এক, x plus two y plus seven equal to zero রেখাটির অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিতাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তার মানে এই রেখাটি এক্স ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, যেমন এটা হলো অক্ষ, যদি রেখাটি এইভাবে হয় তাহলে এই বিন্দু এবং এই বিন্দুতে ছেদ করে, অর্থাৎ খণ্ডিত অংশ হলো এখান থেকে এই পর্যন্ত। তাহলে এই খণ্ডিত অংশের যে মধ্যবিন্দু আছে এই মধ্যবিন্দু আমাদের নির্ণয় করতে হবে। তো সবার প্রথমে আমরা সেই সরলরেখাটি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে সেই ছেদবিন্দুগুলো বের করব। তারপরে সেই দুইটা বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করলে আমাদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের হবে। উপরোক্ত খণ্ডিতাংশ কোন বর্গের বাহু হলে তার ক্ষেত্রফল, অর্থাৎ এটা যদি একটা বর্গের বাহু হয় এখান থেকে এই পর্যন্ত, তাহলে এই যে বর্গ আছে এই বর্গটির ক্ষেত্রফল কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এই সরলরেখাটি থেকে x by a plus y by b equal to one এই আকারে তৈরি করে নিব। তো সেই জন্য আমরা এখানে প্লাস সেভেনটাকে ডান দিকে দিব এবং এদিকে ওয়ান রাখতে হবে, সেজন্য মাইনাস সেভেন দ্বারা প্রতিটা পদকে আমরা এখানে ভাগ করব। তাহলে ভাগ করার পরে এখানে যে ওয়াইয়ের সাথে টু আছে এই টুটা মাইনাস সেভেনের নিচে চলে যাবে। তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এটার এ এক্স অক্ষকে ছেদ করে এ জিরো বিন্দুতে, এটা আমরা জানি, আর ওয়াই অক্ষকে হচ্ছে জিরো বি বিন্দুতে ছেদ করে। তাহলে এর মান হচ্ছে মাইনাস সেভেন জিরো, এ বিন্দুর স্থানাঙ্ক মাইনাস সেভেন জিরো, আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো বি, অর্থাৎ zero minus seven by two. তাহলে এই খণ্ডিতাংশ হচ্ছে এ এবং বি, এদের মধ্যবিন্দু হবে এ বিন্দু এবং বি বিন্দুর যে ভুজ আছে সে ভুজদ্বয়ের যোগফলের অর্ধেক, আর কোটি জিরো আর মাইনাস সেভেন বাই টু এর অর্ধেক। তাহলে উপরে মাইনাস সেভেন নিচে টু, আর এটা হচ্ছে, এটা থাকবে এইভাবে minus seven by two divided by two. পরে এটাকে উল্টায় দিলে minus seven by two into A two নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান উপরে টু নিচে, তাহলে মাইনাস সেভেন বাই ফোর। তাহলে এই হচ্ছে মাইনাস সেভেন বাই ফোর। এখন এ বি যদি বর্গের বাহু ধরা হয় তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। আমরা জানি যে কোনো বিন্দুর দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু রুট ওভার, এটা হচ্ছে ভুজদ্বয়ের অন্তর তার স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর তার স্কোয়ার। এখন এই পাশে যেহেতু স্কোয়ার করা হয়েছে সেজন্য এই পাশে যে রুট আছে এটি উঠে যাবে। তাহলে এ বিন্দু আর বি বিন্দুর যে ভুজ আছে মাইনাস সেভেন আর জিরো, এটার পার্থক্য তার স্কোয়ার প্লাস আর কোটি জিরো আর মাইনাস সেভেন বাই টু তাদের পার্থক্যের স্কোয়ার। তাহলে এটা হলো মাইনাস সেভেনের স্কোয়ার মানে হচ্ছে ফর্টি নাইন, আর এটা স্কোয়ার করলে ফর্টি নাইন, নিচে হচ্ছে ফোর। এখন আমরা যদি লসাগু করি, লসাগু হচ্ছে ফোর, ফোর দিয়ে ফর্টি নাইন গুণ করলে ওয়ান নাইনটি সিক্স প্লাস হলো ফর্টি নাইন, যোগ করলে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ হবে। এখন এটাকে দুইশো পঁয়তাল্লিশ ছয়বার যায়, পাঁচ কেটে আনলে এখানে হচ্ছে এক, তাহলে হচ্ছে একষট্টি সমস্ত এক বাই চার বর্গ একক। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দশে দুই, এক্স অক্ষের উপরে পি কিউ বিন্দু দুইটি এবং ওয়াই অক্ষের উপরে আর এস বিন্দু দুইটি অবস্থিত, অর্থাৎ এক্স অক্ষের উপর পি কিউ বিন্দু আর ওয়াই অক্ষের উপর আর এস বিন্দু অবস্থিত। তাহলে পি আর এবং কিউ এস রেখাদ্বয়ের সমীকরণ দেওয়া আছে, দেখাতে হবে যে পি কিউ এবং আর এস এরা হচ্ছে সমান। তাহলে আমাদের পি বিন্দু এবং কিউ বিন্দু এটা স্থানাঙ্ক বের করলে পি কিউ এর দৈর্ঘ্য, একইভাবে আর ও এস বিন্দুর স্থানাঙ্ক বের করলে আর এস এর দৈর্ঘ্য বের করে আমরা সমান কিনা দেখাতে পারি। তাহলে প্রথমে পি আর সরলরেখার সমীকরণ, তাহলে এখানে ওই দশের এক যে অঙ্কটি ছিল সেটার মতোই আমরা X by A plus Y by B equal to one এই আকারে সমীকরণটা নিয়ে আসব। সেজন্য প্লাস সিক্সকে ডান দিকে নিয়ে মাইনাস করলাম, তারপরে এখানে ওয়ান আনার জন্য মাইনাস সিক্স দ্বারা প্রতিটি পদকে আমরা ভাগ করব। তা এখানে চার এবং ছয় দুই দিয়ে কাটাকাটি যায়, দুই বাই তিন, আর এখানে তিন দিয়ে ছয় কাটাকাটি যায়, নিচে হচ্ছে মাইনাস টু। তো এই এক্সের সাথে কিছু রাখা যাবে না, এই পাশে টুটা এই থ্রির নিচে ভাগ হয়ে যাবে। তাহলে এই এইটা হচ্ছে এ, তার মানে এ এর মান হচ্ছে মাইনাস থ্রি বাই টু আর বি এর মান হচ্ছে মাইনাস টু। তো এক নং রেখাটি এক্স অক্ষকে পি বিন্দুতে আর ওয়াই অক্ষকে আর বিন্দুতে ছেদ করে, কারণ এখানে লেখা আছে যে পি কিউ হচ্ছে এক্স অক্ষের উপরে থাকবে। তাহলে পি হচ্ছে এক্স অক্ষের উপর থাকবে, তাহলে সেটি এ জিরো বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এর মান মাইনাস থ্রি বাই টু আর এখানে জিরো, আর আর বিন্দু ওয়াই অক্ষের উপরে থাকবে, এটা হচ্ছে জিরো বি, বির মান হচ্ছে মাইনাস টু। একইভাবে আমরা কিউএস এর যে রেখা সমীকরণ আছে সেখান থেকে এই X by A plus Y by B এই ছেদকৃত যে সরলরেখা সেই আকারে প্রকাশ করব। তাহলে এখানে এর মান হচ্ছে ওয়ান আর বির মান হচ্ছে হাফ। তাহলে কিউ হচ্ছে এক্স অক্ষকে ছেদ করে, তার মানে এ জিরো বিন্দুতে ছেদ করে, এটা হলো কিউ, আর এস হলো জিরো বি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ জিরো হাফ বিন্দুতে ছেদ করবে।
তাহলে আমাদের এখানে পি কিউ সমান আর এস এটা প্রমাণ করতে বলছে। পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus three by two zero, R Q বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান জিরো, আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো মাইনাস টু, আর এস বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো ওয়ান বাই টু। এখন আমাদের এই পি কিউ সমান আর এস দেখাইতে বলছে, তাহলে পি কিউ সমান হচ্ছে রুট ওভার পি এবং কিউ বিন্দুর যে ভুজ তাদের পার্থক্য স্কোয়ার প্লাস কোটি জিরো মাইনাস জিরো সেটার স্কোয়ার। তাহলে এটা এটা ই করলে হচ্ছে মাইনাস থ্রি মাইনাস টু নিচে হচ্ছে টু তার স্কোয়ার, আর এটা হচ্ছে জিরো। তাহলে এটাকে স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ, নিচে হচ্ছে চার, আর জিরো এটা যোগ করার প্রয়োজন নাই, তাহলে এটা হচ্ছে ফাইভ বাই টু একক। একইভাবে আমাদের দেখাইতে বলছে আর এস, তাহলে জিরো থেকে জিরো অর্থাৎ ভুজের পার্থক্যের স্কোয়ার প্লাস কোটি এটার পার্থক্যের স্কোয়ার। এখন এটাকে স্কোয়ার করলে হচ্ছে জিরো, আর এটাকে করলে হচ্ছে minus four minus one by two তার স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস ফাইভ তার স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ, আর নিচে হচ্ছে টুর স্কোয়ার হচ্ছে ফোর, এটা হচ্ছে ফাইভ বাই টু। তাহলে পি কিউর মান five by two R S এর মানও ফাইভ বাই টু। তাহলে যেহেতু দুইটা মান সমান সেহেতু আমরা বলতে পারি পি কিউ সমান হচ্ছে আর এস। তাহলে শুড। তিন নং প্রশ্ন কোনো সালে আসেনি বিধায় আমরা এটি করাচ্ছি না, এটা না করলেও চলবে। দশের চার, এখানে five x plus four y minus twenty equal to zero সরলরেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশের কে সমান তিনটি ভাগে বিভক্ত করে এমন বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোজক রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো এ হচ্ছে আমাদের দুইটা অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। এখন এই যে সরল রেখাটি আছে, সরল রেখাটি এরকমভাবে ছেদ করে, তাহলে এটা একটা বিন্দুতে ছেদ করছে, এটা আরেকটা বিন্দুতে ছেদ করলো, এটা এ এটা বি দিলাম। এখন আমাদের বলছে যে মধ্যবর্তী খণ্ডিত অংশকে সমান তিন ভাগে বিভক্ত করে, অর্থাৎ এ থেকে বি হচ্ছে খণ্ডিত অংশ, এটাকে সমান তিনটি ভাগে বিভক্ত করলে এখানে আমাদের দুইটা বিন্দু দিতে হবে। তো বিন্দু এটা হচ্ছে সি বিন্দু আর এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে সিডি বিন্দু দুইটি দ্বারা এ বি অংশটি সমান তিনটি ভাগে বিভক্ত হয়। তো মূল বিন্দু হচ্ছে ও। তাহলে বলছে যে বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দু সংযোজক রেখা, অর্থাৎ সির সাথে ও বিন্দু সংযোজক রেখা ওসি, ওসি রেখার সমীকরণ। আবার একইভাবে মূল বিন্দুর সাথে ডি এর সংযোগ রেখা ওডি, ওডি এর সমীকরণ আমরা এটা নির্ণয় করব।
তাহলে প্রথমে বের করব আমাদের এ এবং বি বিন্দুতে যে ছেদ করে তাদের স্থানাঙ্ক কত। তাহলে মাইনাস টোয়েন্টি ডান দিকে নিয়ে প্লাস হবে। এখন এটাকে X by A plus Y by B equal to one এই আকারে নিয়ে আসতে চাইলে ডান দিকে বিশ দিয়ে ভাগ করতে হবে। তো ফাইভ দিয়ে টোয়েন্টি কাটলে ফোর, ফোর দিয়ে টোয়েন্টি ভাগ করলে হচ্ছে ফাইভ। তাহলে এ হচ্ছে ফোর আর বি হচ্ছে ফাইভ। তাহলে এক্স অক্ষকে আমাদের ছেদ করে হচ্ছে এ জিরো বিন্দুতে ছেদ করে, তাহলে এর মান ফোর, ফোর জিরো বিন্দু, আর বি বিন্দুতে ছেদ করে হচ্ছে জিরো বি, তাহলে হচ্ছে জিরো ফাইভ বিন্দুতে ছেদ করে। এখন এ বি যে রেখাংশটি হচ্ছে সেটা সি এবং ডি বিন্দুতে সমান তিনটি ভাগে বিভক্ত হয়। তাহলে সি বিন্দু হচ্ছে এ বিকে আমাদের ওয়ান is to two, অর্থাৎ এসি অংশ হচ্ছে ওয়ান আর হলো সি বি থেকে সি অংশটুকু হচ্ছে টু, অর্থাৎ তিনটি ভাগ, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ। তো সি থেকে বি পর্যন্ত হচ্ছে দুইটা ভাগ আর সি থেকে এ পর্যন্ত হচ্ছে এক ভাগ, অর্থাৎ ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত হয়। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক আমরা প্রথমে বের করব। সি বিন্দুর স্থানাঙ্কের মধ্যে যেহেতু অন্তর্বিভক্ত হয়, নিচে হচ্ছে অনুপাত দ্বয়ের যোগফল, আর আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে ওয়ান দিয়ে গুণ করব হচ্ছে কাছেরটা না করে দূরেরটাকে, অর্থাৎ ওয়ান দিয়ে করব বির অংশটাকে, আর টু দিয়ে গুণ করব হচ্ছে এর সকল অংশগুলো। যেহেতু প্রথমটা হচ্ছে ভুজের মান, তাই ওয়ান দিয়ে গুণ করব আমরা ভুজ জিরো, তাহলে one into zero plus two into two দিয়ে গুণ করব হচ্ছে দূরেরটা, অর্থাৎ এ, এর যে ভুজ আছে ভুজ হচ্ছে ফোর। আর এখন হচ্ছে কোটিকে ওয়ান দিয়ে গুণ করব কোটি, বি এর কোটিকে ওয়ান ইন্টু কোটির মান হচ্ছে এখানে five plus two into two দিয়ে গুণ করবো হচ্ছে এর যে কোটি আছে অর্থাৎ জিরো এটাকে, তাহলে এটা হচ্ছে জিরো, দুই আর চার গুণ করলে আট, উপরে আট নিচে হচ্ছে তিন, এটা এটা শূন্য হয়ে যাবে পাঁচ আর নিচে হচ্ছে তিন, তাহলে ফাইভ বাই থ্রি। তাহলে সি এর স্থানাঙ্ক হচ্ছে eight by three, five by three. এখন এই যে ডি বিন্দু আছে, ডি বিন্দু হচ্ছে বিসি বিন্দু এর মধ্যবিন্দু, চাইলে আমরা এই মধ্যবিন্দু দিয়েও এটা সমাধান করে নিতে পারি। তাহলে মধ্যবিন্দু যদি হয় তাহলে ডি এর স্থানাঙ্ক, তাহলে ডি এর স্থানাঙ্ক হুম তাহলে বি বিন্দুর যে ভুজ আছে ভুজ হলো জিরো প্লাস সি বিন্দুর যে ভুজ এইট বাই থ্রি এর অর্ধেক, আর হলো ডি বিন্দুর বি বিন্দুর যে কোটি আছে ফাইভ প্লাস সি বিন্দুর যে কোটি ফাইভ বাই থ্রি এর অর্ধেক।
তাহলে এটা হচ্ছে এইট বাই থ্রি ভাই ভাগ টু, তাহলে eight by three divided by two, আর উপরে হচ্ছে এটা পনেরো আর পাঁচে হচ্ছে বিশ, বিশ বাই তিন, নিচে হচ্ছে দুই। তাহলে এটা উল্টায় দিলে তাহলে এটা নিচে চলে যাবে, তাহলে হচ্ছে এইট বাই সিক্স হয়, মানে হচ্ছে ফোর বাই থ্রি। আর এটা উল্টায় গেলে হচ্ছে টোয়েন্টি বাই থ্রি, নিচে থ্রির সাথে টু গুণ হবে, কাটাকাটি করলে টেন বাই থ্রি। এখন হচ্ছে ওসি রেখার সমীকরণ। ওসি রেখার সমীকরণ হচ্ছে দুই বিন্দুগামী সংযোজক সরলরেখার সমীকরণ x minus x one, x one minus x two, y minus y one, y one minus y two. তো এখানে আমাদের x minus x one, x one হচ্ছে জিরো, আর হলো এক্স টু, এক্স টু হচ্ছে সি এর যে ভুজ এইট বাই থ্রি, তারপর y minus y one, y one হচ্ছে জিরো, জিরো মাইনাস সি এর যে কোটি সেটা হচ্ছে ফাইভ বাই থ্রি। তাহলে উপরে হচ্ছে এক্স, নিচে হচ্ছে minus eight by three equal to উপরে হচ্ছে ওয়াই, নিচে ফাইভ বাই থ্রি। তো এটা মাইনাস দুই পক্ষ থেকে ভাগ করে বাদ দিয়ে দিলে এটা উল্টে যাবে, তাহলে three x by eight equal to এটা উল্টে গেলে থ্রি ওয়াই বাই ফাইভ। এখন থ্রি দিয়ে ভাগ করলে যে জিনিসটা থাকে x by eight equal to y by five, সুতরাং আর আর গুণ করলে হচ্ছে five x equal to eight y. একইভাবে ওডি রেখার সমীকরণ আমরা যখন বের করব তখন আমাদের ডি বিন্দুটি লাগবে। তাহলে এক্ষেত্রে ওই সি এর যে ভুজ কোটি আছে সেটার পরিবর্তে ডি বিন্দুর ভুজ আর কোটি বসাই দিলে হবে। তাহলে x minus zero, zero minus four by three, তারপরে ওয়াই মাইনাস জিরো, জিরো হচ্ছে মূলবিন্দু এর কোটি zero minus ten by three, minus four by three, এটা y minus ten by three, minus দুই পাশে বাদ দিয়ে দিলে হবে। তাহলে উল্টে গেলে থ্রি এক্স ভাগ ফোর আর এটা হলো থ্রি ওয়াই ভাগ হচ্ছে টেন, থ্রি দিয়ে ভাগ করলে x by four equal to হচ্ছে ওয়াই বাই টেন, আর আর গুণ করলে হচ্ছে ten x equal to four y. তো দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো যে five x equal to two y. এটা হচ্ছে ওডি রেখার সমীকরণ। তাই আমাদের অ্যান্সার বের করতে বলছে, যে সংযোজক রেখা সমীকরণ নির্ণয় করো। তাহলে সংযোজক রেখা সমীকরণ হচ্ছে five x equal to eight y, এটা একটা, আর এখানে হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে five x equal to two y. দশ নং প্রশ্ন, এখানে three x plus b y equal to one, দশের পাঁচ three x plus b y plus one equal to zero, R A x plus six y plus one equal to zero রেখাদ্বয় five four বিন্দুতে ছেদ করে। মানে এই দুইটা রেখা তাদের ছেদবিন্দু হচ্ছে ফাইভ ফোর, অর্থাৎ এই বিন্দু দ্বারা উভয় সমীকরণ সিদ্ধ হয়। এখান থেকে আমরা অজানা অংশটি বের করব। এ বি এর মান বের করতে হবে এখান থেকে। প্রথম যদি প্রথম রেখাটি এক্স অক্ষকে এই বিন্দুতে ছেদ করে, দ্বিতীয় রেখাটি যদি বি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি এর সমীকরণ নির্ণয় করো। তাহলে এক্ষেত্রে আমাদের এ এবং বি এর স্থানাঙ্কটি বের করতে হবে। তাহলে প্রদত্ত রেখাদ্বয় আমরা এক ও দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করলাম। তাহলে এক ও দুই নং রেখা হচ্ছে ফাইভ ফোর বিন্দুতে ছেদ করে, তাহলে ফাইভ ফোর বিন্দু দ্বারা এক এবং দুই উভয় সমীকরণ সিদ্ধ হয়। তো সেক্ষেত্রে আমরা এক্স এর পরিবর্তে ফাইভ, ওয়াই এর পরিবর্তে ফোর বসাবো। তাহলে এখানে হচ্ছে ফাইভ এক্স আর এখানে বসালে four y plus one equal to zero. তাহলে পনেরো আর এক যোগ করলে হচ্ছে ষোলো। তাহলে ফোর বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস সিক্সটিন, ডান দিকে নিলে মাইনাস হয়, ফোর দিয়ে ভাগ করলে বির মান পাওয়া যায় মাইনাস ফোর। একইভাবে দুই নংয়ে যদি আমরা এক্সের জায়গায় ফাইভ বসাই তাহলে ফাইভ এক্স আর ওয়াইয়ের জায়গায় ফোর বসাইলে সিক্স ইন্টু ফোর মানে চব্বিশ plus one equal to zero. তাহলে এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ ডান দিকে নিয়ে গেলে আমাদের এখানে হচ্ছে যে ফাইভ এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস পঁচিশ, তো ফাইভ দিয়ে ভাগ করলে এর মান হচ্ছে মাইনাস ফাইভ। এখন আমরা বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এখানে আমরা বি এর পরিবর্তে আমরা মাইনাস ফোর এটা বসাবো, তাহলে সমীকরণ পাওয়া গেল three x minus four y equal to minus one. এখন প্রশ্নে বলা আছে যে এক নং রেখাটি এক্স অক্ষকে বিন্দুতে ছেদ করে, তাহলে এটা ছেদকৃত সরলরেখার আকারে প্রকাশ করব। প্লাসটা এ পাশে গিয়ে মাইনাস হয়েছে, মাইনাস ওয়ান দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে আমরা পাই x by minus one by three plus y by one by four equal to one. তাহলে এক্স অক্ষকে ছেদ করবে হচ্ছে মাইনাস থ্রি জিরো আর ওয়াই অক্ষকে ছেদ করবে হচ্ছে জিরো ওয়ান বাই ফোর বিন্দুতে। তো আমাদের শুধু এই এক্স অক্ষকে ছেদ করছে এ কথাটি বলা আছে, সেজন্য আমরা এটা এক্স অক্ষকে ছেদ করছে এই অংশটি ব্যবহার করব এবং এই বিন্দুর নাম হচ্ছে এ। তাহলে তিন নং রেখাটি ছেদ করছে। এখন হচ্ছে এ এর মান আমরা দুই নংয়ে বসিয়ে পাই, দুই নং বসানো হয়েছে, তাহলে এটাকে ছেদকৃত সরলরেখা নিয়ে আসতে হবে। আমরা প্রতিটা পদকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ করব, তাহলে এটা এটা কাটা, তাহলে হচ্ছে আমরা এখানে যেটা ব্যবহার করতে পারবো সেটা হচ্ছে এক্স, আর ফাইভটা নিচে নিয়ে যাব ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে প্লাস রাখবো, তারপরে ওয়াই এটা হচ্ছে minus one by six equal to হচ্ছে ওয়ান। এখন এত রেখাটি এটা হচ্ছে ওয়াই অক্ষকে ছেদ করে, তাহলে এটা হচ্ছে আমাদের এই চার নং সরলরেখা। এখন চার নং রেখাটি এটা হচ্ছে ওয়াই অক্ষ হবে, এখানে একটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষকে বি জিরো বি অর্থাৎ এটা হলো বি এর মান zero minus one by six বিন্দুতে ছেদ করে। এখন আমরা এ এবং বি এই দুটি বিন্দু পেয়ে গেলাম। এখন এ বি এর রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। রেখার সমীকরণ হচ্ছে X minus X one, X one হচ্ছে এই বিন্দুর ভুজ আর এটা হচ্ছে zero, Y minus Y one, Y one minus Y two. তাহলে এটা প্লাস হবে, এক্স প্লাস হলো ওয়ান বাই থ্রি আর এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে উপরে ওয়াই নিচে হচ্ছে ওয়ান বাই সিক্স। এখন এটা যদি উল্টে দেওয়া হয় তাহলে মাইনাস থ্রি দ্বারা X plus one by three গুণ হবে ইকুয়াল টু এটা উল্টে গেলে হচ্ছে সিক্স ওয়াই। তা আমরা যদি গুণ করি তাহলে মাইনাস থ্রি এক্স মাইনাস এটা এটা কাটা যাবে minus one equal to six Y. তাহলে minus three X minus six Y minus one equal to zero. তো মাইনাস ওয়ান দ্বারা প্রতিটা পদকে গুণ করলে three X plus six Y plus one equal to zero. তো এ হচ্ছে আমাদের এ বি এর সরলরেখার যে সমীকরণ সেটি। এগারো নম্বর এক, একটি সরলরেখা ওয়ান টু থ্রি ফোর বিন্দুগামী এবং এর এক্স ওয়াই এর উপরে একটি বিন্দু আছে। একটা সরলরেখা যদি আমাদের দুইটা বিন্দু দিয়ে যায়, যেমন এটা হচ্ছে ওয়ান টু বিন্দু দিয়ে যায় এবং একই সাথে থ্রি ফোর বিন্দু দিয়ে গেল, আবার এক্স ওয়াই তার উপরে অবস্থিত আরেকটি বিন্দু, তাহলে বোঝা গেল যে তিনটি বিন্দুই একটা সরলরেখার উপরে অবস্থিত। তো আমরা জানি যে যখন তিনটা বিন্দু একটা সরলরেখার উপর অবস্থিত হবে তখন এই তিনটা বিন্দু যোগ করে কোনো ত্রিভুজ ক্ষেত্র তৈরি করা যায় না, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল তখন শূন্য হবে। তো ত্রিভুজ ক্ষেত্রফলের যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে হাফ মডুলাস, এখানে হচ্ছে প্রথম বিন্দু ভুজ কোটি, দ্বিতীয় বিন্দুর ভুজ কোটি, আর হলো এখানে তৃতীয় বিন্দুর ভুজ কোটি। তা এগুলো হলো সবগুলো বিন্দুর ভুজ, এটা হলো কোটি, আর এগুলো তৃতীয় যে কলামটি রয়েছে সেটা ওয়ান দ্বারা পূরণ করতে হবে। এটা হচ্ছে নির্ণায়কের মান এবং এটা ক্ষেত্রফলের টোটাল মানটা হবে জিরো।
তো এখান থেকে আমরা এই হাফ এই হাফ ওই পাশে দিয়ে গুণ করে এটা বাদ দিয়ে দিব। তাহলে এখানে নির্ণায়কের নিয়ম হচ্ছে যে যখন আমরা এটা নিব তখন এই বরাবর যে সারি কলাম আছে সেটা বাদ দিতে হবে। তাহলে ফোর এই অংশটুকু হয়, তাহলে ফোরের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ফোর মাইনাস ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়াই, তারপর এইখানের যে অনুরাশি সেটার মান নেগেটিভ, তাহলে এটা হচ্ছে মাইনাস টু। তো এই বরাবর সারি কলাম বন্ধ করলে তিন আর এক গুণ করলে হচ্ছে তিন, এক্স আর ওয়ান গুণ করলে হচ্ছে এক্স। তো এই বরাবর সারি কলাম বন্ধ করলে এখানে থ্রি ওয়াই আর এই পাশে গুণ করলে হচ্ছে minus four x equal to হচ্ছে জিরো। তো ওয়ান দিয়ে গুণ করলে হচ্ছে ফোর মাইনাস ওয়াই, এটা হচ্ছে সিক্স প্লাস হলো two x plus three y, এটা ই করলে হচ্ছে তাহলে টু এক্স থেকে ফোর এক্স মাইনাস করলে হচ্ছে মাইনাস টু এক্স, আর এখানে থাকবে হচ্ছে মাইনাস ওয়াই, আর এটা করলে হচ্ছে টু ওয়াই, ফোর থেকে সিক্স মাইনাস করলে হচ্ছে minus two equal to zero. তো আমরা মাইনাস টু যদি কমন নেই তাহলে এক্স মাইনাস ওয়াই প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে জিরো, তাই x minus y plus one equal to zero. এগারো দুই, তো এটি একের মতোই যে এখানে তিনটে বিন্দু সমরেখা হলে দেখাও যে এত, তো এটা দ্বারা গঠিত ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা শূন্য হবে। তো আমরা হাফ এই পাশে দিয়ে শূন্যের সাথে ভাগ করে দিলে এটা বাদ হয়ে যাবে। তাহলে এ ইন্টু সারি কলাম বন্ধ করলে b into one minus one into one, zero বরাবর সারি column zero into one, one into one. তারপরে এই পাশে ওয়ানের জন্য সারি কলাম বন্ধ করলে জিরো ইন্টু ওয়ান আর বি ইন্টু ওয়ান, এটা গুণ করলে হচ্ছে এ বি মাইনাস হলো এ, জিরো দিয়ে গুণ করলে টোটালটি জিরো হবে। তো ওয়ান দিয়ে জিরো গুণ করলে হচ্ছে জিরো, ওয়ান দিয়ে বি গুণ করলে হচ্ছে মাইনাস বি। তাহলে এ বি ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি, আমরা এ বি দ্বারা প্রত্যেকটাকে ভাগ করব। তার পাশে ওয়ান, এ কাটা গেলে ওয়ান বাই বি প্লাস হলো ওয়ান বাই এ। তাহলে এটাকে যদি বাম দিক থেকে ডান দিকে সাজিয়ে লিখি তাহলে এটা এইভাবে হবে। তাহলে সুতরাং ওয়ান বাই এ প্লাস হচ্ছে one by b equal to হচ্ছে ওয়ান।
তাহলে দেখানো হলো শুড। তিন নম্বর প্রশ্ন কোনো সালে আসেনি বিধায় এই অঙ্কটি এই পর্বে করে দেওয়া হলো না।